আমার বাবা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী। তিনি ছোটবেলা থেকেই আমাদেরকে আপোষহীন দেশনেত্রী শেখ আপোষহীন দেশনেত্রী খালেদা জিয়া, তিনি আমাদেরকে ছোটবেলা থেকেই আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শে অনুপ্রেরণা করে বড় করেছেন এবং আমাদেরকে শিখিয়েছেন কিভাবে জনা কিভাবে বেগম খালেদা জিয়ার মতন আপোষহীন থেকে নিজের জীবনকে পরিচালিত করতে হয়। সেই শিক্ষা থেকেই, আমার বাবার দেওয়া সেই শিক্ষা থেকেই আমরা আমাদের জীবনে বড় হয়েছি এবং আমরা জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের সময় আমরা সেই খুনি ফ্যাসিস্ট হাসিনার সাথে আপোষ করিনি। মুগ্ধ শহীদ হওয়ার পরে আমরা দেশবাসীকে মুগ্ধর কথা যখন জানাতে চেয়েছি তখন নানাবিধি হুমকি ধামকি তখন থেকেই শুরু হয়েছে এবং আমরা সেটাতে দমে যাইনি এবং আমরা দেশবাসীকে জানিয়েছি কিভাবে মুগ্ধর সাথে অন্যায় করা হয়েছে, কিভাবে মুগ্ধকে খুন করা হয়েছে। তারপর থেকেই আমাদেরকে গণভবনে নেওয়ার জন্য নানাবিধি চাপ, হুমকি ধামকি দেওয়া হয়েছে, কিন্তু আমরা সেটিতে দমে যাইনি। আমরা বলেছি, আমার ভাইকে যে খুন করেছে, যে খুনের নির্দেশ দিয়েছে, তার সাথে আমরা কখনোই দেখা করব না এবং আমরা আপোষ করিনি। সর্বশেষ এই অন্যায় অত্যাচার আমরা সহ্য করতে না পেরে আমাদেরকে সেই জুলাইতে আমাদেরকে আত্মগোপনে যেতে বাধ্য করা হয়েছিল। ঠিক বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীকে যেভাবে আত্মগোপনে যেতে বাধ্য করা হয়েছে, আমাদেরকেও সেভাবে আত্মগোপনে যেতে বাধ্য করা হয়েছে। আমরা দেখেছি বেগম খালেদা জিয়া কিভাবে তার সন্তানের সামনে দাঁড়িয়ে কান্না করেছেন। আমরা দেখেছি কিভাবে তিনি অসহায়ের মতন তার সন্তানের লাশ ধরে দাঁড়িয়েছিলেন। আমি আমার মাকেও দেখেছি তিনি কিভাবে তার সন্তানের সামনে তার লাশটি ধরে দাঁড়িয়েছিলেন। এই মায়েদের চোখের ফোঁটার প্রতিশোধ, বিচার আপনারা কি নেবেন না? এই প্রত্যেকটি চোখের পানির হিসাব দিতে হবে এবং এই বাংলাদেশের মাটিতেই দিতে হবে। আমরা সবাই মিলে, এই দেশের সকল জনগণ মিলে আমরা এই এই জুলুমের বিচার আমরা করব। আমাদের যেই দুই হাজারের উপর শহীদ হয়েছে, বিশ হাজারের উপর আহত হয়েছে এবং তাদের মধ্যে অনেকেই অন্ধত্ব এবং পঙ্গুত্ব বরণ করেছে, তাদের বিচার আমরা নিব।
তাদের শুধুমাত্র বিচার নেওয়াটাই আমাদের দায়িত্ব না, তাদেরকে রক্ষা করাও আমাদের দায়িত্ব। তাদের আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বিএনপি এবং বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীদেরকে। এখন বাংলাদেশ পরিবর্তন করার সময় এসেছে। আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা শেখ হাসিনার তৈরি করে যাওয়া সেই ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা আমরা চিরতরে বিলুপ্ত করব। আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে এই দেশে তরুণদেরকে নেতৃত্বে নিয়ে আসব।